বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, অনেক পূজা পাঠ করার পরেও ঘরে উন্নতি নেই কেন? বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেকে বলতে শুনেছেন যে আমি এত পূজা পাঠ করি তবুও সংসারে উন্নতি নেই, আর্থিক অনটন লেগেই আছে, ঘরে সুখ শান্তি নেই। এই ভিডিওতে আমরা এর কারণ ব্যাখ্যা করব। আসলে জ্ঞানসারে বা অজান্তেই কিছু মানুষ পুজোর সময় অনেক ভুল করে থাকেন, যার কারণে পুজোর ফল পাওয়া যায় না এবং পুজো অসম্পূর্ণ থেকে যায়। এমন অবস্থায় ভুল পদ্ধতি ও নিয়ম মেনে পুজো করলে এবং বিরূপ প্রভাব পড়তে পারে। আসুন জেনে নেওয়া যাক বাড়ি ও মন্দিরে পুজো করার সঠিক উপায় কি। ১. ভগবানের উপাসনার প্রথম নিয়ম হলো আপনার মন পরিষ্কার ও শান্ত এবং সুখী হওয়া উচিত। ভগবান ভক্তের প্রতি দেখেন, তাই মনে নেতিবাচক চিন্তা বা কারোর প্রতি রাগ থাকলে এসব ছেড়ে পুজো করুন, না হলে কোনো ফল পাবেন না। ২. প্রথমত পুজোর ৫টি উপাদানের উপস্থিত কিন্তু আবশ্যক। এই ৫টি উপাদান হলো আগুন, পৃথিবী, বায়ু, জল এবং আকাশ। এই ৫টি উপাদানের মধ্যে ৩টি উপাদান ইতিমধ্যেই আমাদের কাছে উপস্থিত রয়েছে, আকাশ, বায়ু এবং পৃথিবী। আমাদের শুধু অগ্নি উপাদান এবং জল উপাদান প্রয়োজন। তাই প্রথমে একটি প্রদীপ জ্বালিয়ে এবং তামার কলসিতে পরিষ্কার করে জল রাখুন। এরপর চোখ বন্ধ করে প্রার্থনা করুন, ঈশ্বর আমাকে এ পর্যন্ত যা দিয়েছেন তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান। প্রতিদিন অনেক সমস্যা নিয়ে ভগবানের দরবারে হাজির হবেন না, না হলে এতদিন যা পেয়েছেন তা নষ্ট হয়ে যাবে। ৩ নম্বর, প্রতিদিন পূজা করার সময় জন্য একটি সময় নির্ধারণ করুন। প্রতিদিন এই সময়ে পুজো করুন এবং ঈশ্বরের উপাসনা করার সময় এবং দিকটিও মাথায় রাখুন। আপনার মুখ উত্তর বা পূর্ব দিকে হওয়া উচিত। পূজা করার কখনোই কিন্তু তামার পাত্রে চন্দন রাখবেন না। ৪ নম্বর, কোনো দেবী বা দেবতার পুজো করার আগে স্নান করা হয়। স্নান শেষে শান্ত চিত্তে ভগবানের সামনে বসে এবং পুজো করুন। দাঁড়িয়ে কিন্তু পুজো করবেন না বা খালি মেঝেতে বসে পুজো করা উচিত নয়। ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন ঠিক সেভাবে আপনি নিজেও সেই আসনে বসুন। শাস্ত্রে পাট বা উলের আসনে পূজার জন্য শুদ্ধ বলে মনে করা হয়। ৫ নম্বর, এছাড়া মনে রাখবেন যে পুজোর স্থানটি বাড়ির মেঝে থেকে কিছুটা উপরে হওয়া উচিত, কারণ ঈশ্বর তুলনীয় এবং শ্রেষ্ঠ, সেই জন্য তাদের সামনে বসে পুজো করা উচিত নয়। পূজার জন্য মেঝে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থাপন করুন। এছাড়াও দেবদেবীর মূর্তি পূজার ঘরে বা দেওয়ালে ঘেঁষে রাখা উচিত নয় এবং বাড়িতে যে কোনো মন্দির বা পুজো শেষ করে আপনার ভুলের জন্য আপনাকে অবশ্যই ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। এর মাধ্যমে ঈশ্বর আপনার এবং জ্ঞানসারে বা অজান্তে করা ভুলগুলো ক্ষমা করে দেন এবং আপনাকে আশীর্বাদ করেন। 6 নম্বর, পূজার ঘর সবসময় বাড়ির উত্তর পূর্ব কোণে থাকা উচিত। মন্দিরে যে কোনো দেবী বা দেবতার একটির বেশি একাধিক মূর্তি বা ছবি থাকা উচিত নয়। এছাড়াও ঈশ্বরের মূর্তি 9 ইঞ্চি বা 22 সেন্টিমিটারের চেয়ে ছোট হতে হবে। বাড়িতে এর চেয়ে বড় মূর্তি রাখা শুভ বলে মনে করা হয় না। বড় মূর্তি মন্দিরে রাখতে হবে। আপনার শোবার ঘরে কখনোই পুজোর ঘর স্থাপন করবেন না এবং আপনার পূজা ঘরটি রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন এবং পূজার ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবান এবং শালগ্রামকে পরিষ্কার করে কাপড়ের উপর রাখা উচিত। এটা না করলে প্রতিদিন পূজা করার পরেও আশানুস্বরূপ ফল নাও পেতে পারেন আপনি। 7 নম্বর, শাস্ত্র মতে দুপুরে পুজো করা উচিত নয়। এই সময়টি পুজো করার জন্য নিষিদ্ধ বলে মনে করা হয়। এই সময়ে করা পুজো ঈশ্বর গ্রহণ করেন না, তাই দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত পূজা করা উচিত নয়। এই সময় পূজা করলে কোনো ফল পাওয়া যায় না বলে মনে করছে শাস্ত্র। তাই বন্ধুরা, আর 8 নম্বর পয়েন্ট যেটি বলা হচ্ছে বন্ধুরা, পুজোর করার সময় শঙ্খ বা ঘণ্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করা হয়। মনে করা হয় যে শঙ্খ বা ঘণ্টা বাজালে মন ঘর পবিত্র হয়। এছাড়া পুজোর শেষে শঙ্খ বাজালে ঘর থেকে নেতিবাচক শক্তি চলে যায়। 9 নম্বর যেটি বলা হচ্ছে, কখনো ফুল, চন্দন ইত্যাদি শুকোবেন না এবং শুকবেন না। আপনি যদি এগুলো শুঁকে তারপর পুজো করেন তাহলে আপনার পাপ হবে, কারণ গন্ধ শুকলে ফুল শুদ্ধ থাকে না, অপবিত্র হয়ে যায়। আর যখন মাসিক চলছে এমন সময়ে মহিলাদের পুজো করা উচিত নয়। এই সময়ে মন্দিরে যাবেন না, ভগবানের দর্শন করবেন না। এছাড়াও মাসিকের সময় দেবদেবীর মূর্তি, পবিত্র গাছ এবং পূজার উপকরণ স্পর্শ করা উচিত নয়। 10 নম্বর, প্রায়শই মানুষ পূজা করার সময় শুধুমাত্র ধূপ জ্বালায়, কিন্তু এটা ভুল। যে কোনো দেবতার পুজো করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ আমাদের এবং দেওয়া প্রসাদ এবং ধূপ এবং অন্য অন্য কাজের মাধ্যমে ঈশ্বরের প্রতি আমাদের ভক্তির এবং সাক্ষী। পূজার আগে প্রদীপ না জ্বালিয়ে রাখলে কখনোই ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা পৌঁছায় না। তাই বলবো বন্ধুরা, আপনাদেরকে 10 নম্বর 11 নম্বর পয়েন্টটি কি আছে, মাথা না ঢেকে পুজো করা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে মাথা না ঢেকে পূজা করলে ফল পাওয়া যায় না। পূজার সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা দর্শন করে। পূজার সময় মাথা ঢেকে রাখার জন্য ধর্মীয় কারণ ছাড়াই বৈজ্ঞানিক কারণও বলা হয়েছে। সেই জন্য পুরুষ হোক বা নারী, পূজার সময় অবশ্যই মাথা ঢেকে রাখবেন। 12 নম্বর যেটি বলা হচ্ছে, ভুল করেও ভগবান গণেশকে তুলসী বা ভগবান বিষ্ণুকে চাল এবং সূর্যদেবকে বেলপাতা নিবেদন করবেন না। বেলপত্র মহাদেবের কিন্তু খুবই প্রিয়, তাই ভগবান শঙ্করকে সর্বদা বেলপত্র নিবেদন করুন এবং ভগবান গণেশকে সবুজ দূর্বা বা মা দুর্গাকে লাল ফুল এবং ভগবান বিষ্ণুকে তুলসী অর্পণ করুন। 13 নম্বর, আপনার মন্দির বা পুজো ঘরে কখনোই নগ্ন মূর্তি রাখবেন না। আজকাল বাজারে দেবদেবীর পোশাক পাওয়া যায়, আপনি চাইলে বাজার থেকে কিনতে পারেন বা নিজে সেলাই করে পোশাক তৈরি করতে পারেন। সর্বদা দেবতার পছন্দ অনুসারে এবং শুভতাকে মাথায় রেখে পোশাক পরিধান করানো উচিত। বন্ধুরা, 14 নম্বর যেটি বলা হচ্ছে, আপনি যদি একটি নির্দিষ্ট প্রকল্প নিয়ে কোনো পুজো করেন তাহলে সংকল্প পূর্ণ করতে বেশি সময় নেওয়া উচিত। আপনি যদি কাউকে দান করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন তবে আপনার তা যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করা উচিত। সংকল্প পূরণে বিলম্ব করলে পূজার সময় সম্পূর্ণ সুফল পাওয়া যায় না। প্রিয় বন্ধুরা, পূজা পাঠের এই মহত্বপূর্ণ নিয়ম কি আপনি আগে থেকেই জানতেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আগে এই রকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।